থেকে 17 বছর আগে যে সাহসী ভূমিকাটা নিয়েছিল, তখন তো অনলাইন টিভি কিন্তু আসলে অন এয়ারে আসে নাই। অ্যান্ড I think আমাদের বিলেতের এই কমিউনিটিতে এই LB24-এর এই প্রথম যাত্রা শুরু করেছিল অনলাইন টিভি দিয়ে, এবং সেই সাহসিকতা নিয়ে আজকে হাঁটি হাঁটি পা পা করে 18 বছরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে 18 বছর কিভাবে পার হলো। এই 18 বছরে পদার্পণ করতেছে। তো এর পিছনে যারা কাজ করেছেন, মূলত যিনি ফাউন্ডার, তারপরে ওনার সাথে যারা টেকনিক্যাল সাপোর্টার ছিলেন, ক্যামেরাম্যান ছিলেন, এবং বিশেষ করে আমি অত্যন্ত আনন্দিত যে আপনার মতো একজন ব্যক্তিত্বকে ওনারা যে সংযুক্ত করেছেন ওনাদের চ্যানেলে। কারণ আমি যদি বলি, ইতিহাস কিন্তু সাক্ষী দেয় এবং ইতিহাস কথা বলে। আমরা যখন 90 দশকে যখন আমাদের কিছুই ছিল না, শুধু কয়েকটি প্রিন্ট মিডিয়া ছিল, সেই সময় কিন্তু আপনার মতো এই আপনি যে মিসবা জামাল, সেই মিসবা জামাল লন্ডন থেকে প্রায় 40-50 কিলোমিটার ড্রাইভ করে রাত্রে 12টার সময় কিন্তু আপনার সানরাইজ রেডিওতে গিয়ে আপনার এই <clears throat> বড়া কণ্ঠস্বর দিয়ে বাংলাদেশের খবরাখবর এবং বিভিন্ন অনুষ্ঠান আপনি প্রচার করেছেন। তো সেটা কিন্তু এই কমিউনিটি কোনোদিন ভুলবে না। হয়তো এখন অনেক কিছু আসছে, অনলাইন টিভি আসছে, অন এয়ারে টিভি আসছে, কিন্তু আমরা তখন যখন সারা রাত কাজ করার পর যখন ক্লান্ত হয়ে পড়তাম, তখন হঠাৎ করে যখন দেখতাম যে ঘড়ি 12টা বেজে যাচ্ছে, তাড়াহুড়া করে কাজ শেষ করে সেই রেডিওর সামনেই যেতাম এবং সেই মিসবা জামাল আজ অনুষ্ঠান শুরু করছি সানরাইজ রেডিওতে। এটা একটি সাহসী ভূমিকা ছিল। তো আমি কি জন্য এটা টানলাম যে আমরা আসলে ভুলে যাই অতীতকে, যেটা অনেক আমার মনে হয় এখানে মুহিব ভাই বলে গেছেন যে একসময় মিসবা জামালের পিছনে পিছনে অনেকে দৌড়াচ্ছেন পরিচয় হওয়ার জন্য, ছবি তোলার জন্য। যাই হোক, এটা কালের পরিবর্তনে হয়তো এখন ডিফারেন্ট হয়ে গেছে। তো আমি LB24-এর যে ফাউন্ডার বা চেয়ারম্যান যিনি আছেন বর্তমানে, ওনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মানে ওনার প্রকাশ করছি এর জন্য যে আপনার মতো একজন গুণী ব্যক্তিকে উনি এই প্ল্যাটফর্মে নিয়ে আসছেন। এবং আমি মনে করি যে LB24 আপনি আসার পরে আমার মনে হয় আরেকটা অনেক বড় একটা ধাপ কিন্তু এগিয়ে যাবে। সো কমিউনিটির উদ্দেশ্যে এটাই বলবো যে LB24 কিন্তু একটি ভিন্ন ধর্মী, আমি যতটুকু দেখেছি যে একটি ভিন্ন ধর্মী টেলিভিশন চ্যানেল, বিভিন্ন ধরনের ডিফারেন্ট প্রোগ্রাম নিয়ে আসে, বা যেটা আমার আগে যারা ছিলেন এখানে স্টুডিওতে ওনারাও বলে গেছেন যে একটা মিডিয়ার প্রথম যে সাহসিকতা হলো যে ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকা।
আমরা যেটাও করুক বহির্বিশ্বে, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যেখানে যা ঘটুক, মানে আমরা কোনো সাইড না নিয়ে যেগুলো বস্তুনিষ্ঠ সংবাদ, যেটা আমিও আশা রাখবো যে LB24 আগামীতে তার ধারাবাহিকতা বজায় রাখবে। এবং আমি আরেকটি আশা রাখবো, আমি আশাবাদী যে যেহেতু অনলাইনে 17 বছর হয়ে গেছে, আমি দেখতে চাই এই LB24 আগামীতে অন এয়ারে চলে আসবে এবং আমাদের কমিউনিটির পক্ষ থেকে যতটুকু সাপোর্ট আছে আমরা সবাই একসাথে দিব। আপনি আজকে যাদেরকে ইনভাইট করেছেন ওনারা কমিউনিটির একজন পিলার, এক একজন পিলার এক এক সাইড থেকে। So this is nothing impossible. এবং আমি আশা রাখবো যে আগামীতে আমরা অন এয়ারে দেখতে পাবো। আর আমি আবারও LB24-এর যে প্রতিষ্ঠাতা যিনি শাহ ইউসুফ সাহেব, এবং এখানে দেখতে পাচ্ছি আমি এখানে অনেক ইয়াং ট্যালেন্টেড যারা সাংবাদিকতার পেশায় মানে চলে এসেছেন, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আমি আরেকটি আশা রাখবো যে আমাদের ইয়াং জেনারেশন কিন্তু আপনি জানেন যে এখন কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু কাজ করতেছে, অনেকে কাজ করতেছে আমার জানা মতো, তো আমাদের পরের জেনারেশন যারা, তো আমি আশা রাখবো যে আমাদের এই বাংলা মিডিয়াতে তাদেরকেও একটু মানে জড়িত করার জন্য আমি আশা রাখবো। এবং আমি আবারও এই পরিবারকে অনেক অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং এই পরিবারের এই LB24-এর উজ্জ্বল ভবিষ্যৎ আমি অবশ্যই কামনা করছি।